নমস্কার, the political Bangla news channel থেকে বলছি, একটি ছোট্ট ইউটিউব প্রয়াস আমাদের। যাই হোক, আজকে সপ্তম দফা নির্বাচন চলছে এবং এই সপ্তম দফা নির্বাচন যখন চলছে সেই মুহূর্তে এই প্রতিবেদন হাজির করেছি। যখন এই প্রতিবেদনটি করছি সেই মুহূর্তে কিন্তু অলরেডি ভোটদান পর্ব প্রায় শেষের পথে, নব্বই শতাংশ ভোট অলরেডি পড়ে গিয়েছে, আর দশ শতাংশ মানুষ হয়তো এখনো ভোট কেন্দ্রে দাঁড়িয়ে আছে। টোটাল বিধানসভা ধরে ধরে লোকসভা আসন যেহেতু আমি বিশ্লেষণ করি, কিন্তু আজকে যখন বিশ্লেষণ করব তখন প্রত্যেকটা লোকসভা কেন্দ্রের আসন ধরে ধরে আমি বিশ্লেষণ করব এবং শেষ মুহূর্তের প্রেডিকশনটাও আমি দিয়ে দেবো। তাই শেষ পর্যন্ত দেখবেন, কোথাও যাবেন না। তাহলে শুরু করা যাক। প্রথমেই আলোচনার কেন্দ্রে উঠে আসে ডায়মন্ড হারবার। অবশ্য বলে রাখি, বসিরহাট নিয়ে শেষে আলোচনা করব, খুব ইন্টারেস্টিং পয়েন্ট বসিরহাট নিয়ে আলোচনার আছে। ডায়মন্ড হারবার কেন্দ্রে আমাদের পশ্চিমবঙ্গের যুবরাজ Avishek banarjee দাঁড়িয়েছেন, তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন অভিজিৎ দাস ববি। যাই হোক, এখানে কিন্তু সিপিএম এক্স ফ্যাক্টর, সেখানে দাঁড়িয়েছেন সিপিএম এর তরুণ তুর্কি প্রতিকুর রহমান। আচ্ছা, আপনারা একটা কথা বলেন তো, সিপিএম এর তরুণ তুর্কি প্রতিকুর রহমান কি খুব একটা এফেক্ট ফেলতে পারবে? আমি খবর পাচ্ছি প্রতিকুর রহমান এখানে কিন্তু বেশ এফেক্টিভ হবে এবং ভোট পার্সেন্টেজ ভাগাভাগি হবে। অবশ্য অভিজিৎ দাস ববি হারবেন এবং প্রতিকুর রহমান হারবেন, কিন্তু তারা যে পরাজিত হবেন এটা জেনেও তারা কিন্তু যথেষ্ট লড়াই দেবেন। ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিপুল সংখ্যা গরিষ্ঠতা নিয়েই জয়লাভ করবেন। তাই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে চুলচেরা বিশ্লেষণের কোনো দরকার নেই। তবে হ্যাঁ, অভিজিৎ দাস এবং প্রতিকুর রহমান কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেশ লড়াইয়ের মুখে ফেলবেন। তার মার্জিন কিন্তু কমে আসবে, জেতির জয়লাভ হবে কিন্তু মার্জিন কমবে। এই ছিল আজকে ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে। তাই তাহলে ডায়মন্ড হারবার কেন্দ্রে আপাতত আমি টিএমসি এখানে জিতছে, এই প্রেডিকশন তাই বলছে। এরপরে চলে যাবো বারাসাত। বারাসাতেও কিন্তু কাকলি ঘোষ দস্তিদার তিনি কিন্তু জয়লাভ করবেন। বারাসাত কেন্দ্রটি নিয়ে বেশ একটুখানি আহ নজর দিতে হবে আমাদের। বারাসাত কেন্দ্রে নজর দিতে গেলে আমাদের প্রথমে কথা বলতে হচ্ছে বারাসাত কেন্দ্রের কাকলি ঘোষ দস্তিদারকে নিয়ে। কাকলি ঘোষ দস্তিদার দীর্ঘদিনের সাংসদ, mamata Banerjee র খুব কাছের মানুষ, সেক্ষেত্রে তার একটা আলাদা জনপ্রিয়তা আছে, সেখানে কিন্তু তিনি জয়লাভ করবেন। বারাসাতকে নিয়ে বিজেপি কিন্তু অতীতে প্রচুর প্রচুর বার তারা একটু কাটাছেড়া করেছে, তারা বিভিন্ন রকম প্রার্থী তারা ওদল ওদল বদল করে দেখেছে, কিন্তু বারাসাতে কাকলি ঘোষ দস্তিদারকে কিন্তু হারানো যায়নি। এবারও এবারও কিন্তু কাকলি ঘোষ দস্তিদারকে হারানো যাবে না, তিনি সেখান থেকে জিতবেন এবং সংসদে যাবেন। এরপরে চলে আসব সব থেকে আলোচিত কেন্দ্র যাদবপুরকে নিয়ে। দেখুন, যাদবপুর কিন্তু বরাবর একটি হট লিস্টে থাকে। কেন হট লিস্টে থাকে? যাদবপুর কেন্দ্রে আমাদের মনে আছে নিশ্চয়ই সেই যে কার্টুন কাণ্ড ঘটেছিল, অম্বিকেশ মহাপাত্র, সেখান থেকে কিন্তু যাদবপুরটা বেশ একটু, আর হোক কলরব থেকে যাদবপুর একটু অশান্ত হয়ে থাকে, একটু হট লিস্টে থাকে, তাই যাদবপুরটা একটুখানি ভাবনায় থাকে। কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রের এবার যিনি প্রার্থী তৃণমূলের, তিনি হচ্ছেন সায়নী ঘোষ। অপরদিকে বিজেপির প্রার্থী শিক্ষিত মার্জিত নিপাট ভদ্রলোক অনির্বাণ গাঙ্গুলি এবং সিপিএম এর প্রার্থী তরুণ তুর্কি, সিপিএম এর যাদের বলা হয় বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে প্রত্যেকের সমর্থন যার সঙ্গে থাকে সৃজন ভট্টাচার্য। এই সৃজনের একটি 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 সোশ্যাল মিডিয়া এবং একটি ইয়ং জেনারেশন এবং শিক্ষিত মহল, তারা কিন্তু বেশ সাপোর্ট করে। কিন্তু জানেন তো, পশ্চিমবঙ্গের রাজনীতিতে না শিক্ষিত লোকের প্রয়োজন হয় না। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বরাবর প্রয়োজন হয়ে থাকে বুথ দখলকারী কিছু মস্তান, বিরোধীদের ক্ষেত্রেও কিছু হই হট্টগোল করা লোক। শিক্ষিত মানুষের পশ্চিমবঙ্গের রাজনীতিতে কতটা প্রয়োজন, যাদবপুর কেন্দ্র কিন্তু তার একটি উদাহরণ হয়ে থাকবে। তাই যাদবপুর কেন্দ্র নিয়ে যখন কথা বলছি, সেখানে কিন্তু সৃজন এবং অনির্বাণ গাঙ্গুলি এই দুজন কিন্তু এক্স ফ্যাক্টর। সৃজন কিন্তু যথেষ্ট যাদবপুর, মূল যাদবপুর যেটি ইউনিভার্সিটি কেন্দ্রিক, সেই অঞ্চল থেকে কিন্তু যাদবপুর বেশ সৃজনকে লিড দেবে। কিন্তু অনির্বাণ যতটা না লিড পাবে, তার থেকে কিন্তু সৃজন যাদবপুরে লিড পাবে। এবং সেখান থেকে যখন সৃজন লিড পাবে, ঠিক ভাঙড়ে যখন এসে পৌঁছবেন, ভাঙড় কিন্তু সায়নী ঘোষকে লিড দিয়ে দেবে। বরাবর মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলি টিএমসির মূল জেতার একটা জায়গা তৈরি করে দেয়, সেক্ষেত্রে ভাঙড় কিন্তু বেশ জায়গা করে দেবে। আরাবুল নেই তো কি হয়েছে, আরাবুলের দরকার হবে না, সেক্ষেত্রেও আরাবুলহীন ভাঙড় কিন্তু অলরেডি আমাদের সৃজন এবং অনির্বাণ গাঙ্গুলিকে ছাপিয়ে সায়নী ঘোষকে লিড দিতে থাকবে এবং সেখানে কিন্তু সায়নী জিতে যাবে। তবে সায়নীর জেতার মার্জিন কিন্তু খুব বেশি হবে না, এক লাখ এবং তার নিচে সর্বনিম্ন সত্তর হাজার, এর মধ্যে কিন্তু ঘোরাঘুরি করবে। সায়নী জিতবেন এবং সাংসদে যাবেন। ওই যে বললাম, শিক্ষিত মানুষের রাজনীতিতে কতটা প্রয়োজন, যাদবপুর লোকসভা কেন্দ্র সেটি বুঝিয়ে দেবে। কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ, দেখুন কলকাতা উত্তর আর কলকাতা দক্ষিণ এই দুটো কেন্দ্রই কিন্তু এবার বেশ আলোচিত। একদিকে বিজেপি এবং টিএমসির মধ্যে একটি যুদ্ধ এই লোকসভা নির্বাচনে কন্টিনিউ চলছে, সেক্ষেত্রে আবার টিএমসির অন্দরে আরেকটি যুদ্ধ আছে, সেটি হচ্ছে নবীন প্রবীণ দ্বন্দ্ব। সদ্য এই দ্বন্দ্বটি মিটেছে বটে, কিন্তু Avishek banarjee কিন্তু বরাবর নব্যদের তুলে আনার পক্ষে। অপরদিকে mamata Banerjee সর্বক্ষণের ছায়াসঙ্গী, যিনি লোকসভায় মমতা ব্যানার্জির প্রতিনিধিত্ব করেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি দাঁড়িয়েছেন কলকাতা উত্তরে। অপরদিকে তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন তাপস রায়, যিনি সদ্য মূলত সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দলের মধ্যে থেকেই তার বিরোধী হয়ে তিনি সরাসরি বিজেপিতে যোগদান করেছেন এবং তিনি বিরোধী হয়েছেন। একটা কথা আপনারা জানেন কি, এই যে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং তাপস রায় দুজন দাঁড়িয়েছেন এই কেন্দ্রে, কিন্তু অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু প্রচার করতে আসেননি, কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের একটি নির্বাচনী কৌশল আছে এবং তার সঙ্গে তিনি দীর্ঘদিনের পুরানো সাংসদ, উত্তর কলকাতাকে মূলত তিনি কবজা করে রাখেন, এক্ষেত্রেও তাই রাখবেন এবং mamata Banerjee র সরাসরি সমর্থন থাকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে না আসলেও কিচ্ছু যায় আসে না, তিনি কিন্তু সেখানে জিতবেন। অপরদিকে তাপস রায় একটি আলোচিত, একটি চর্চিত লোকসভার ক্যান্ডিডেট হিসেবে কিন্তু এবার পরিগণিত হয়েছেন এবং হবেন। সেক্ষেত্রে তাপস রায় হারলেও সম্মানের সঙ্গে হারবেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতবেন, তিনি এক লাখ ছাড়িয়ে যাবেন তার জেতার মার্জিন, এটি আমি বলে রাখছি। কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণে আমার সব থেকে ভালো লাগছে দেবশ্রী চৌধুরীকে দেখে। দেবশ্রী চৌধুরী বরাবর লড়াকু, তিনি সাংগঠনিক, তিনি বিজেপি এবং আরএসএস সাপোর্টেড প্রার্থী হিসেবে পরিগণিত হন। এখানে কিন্তু এই দক্ষিণ কলকাতা দক্ষিণ যেটি, সেখানে কিন্তু দেবশ্রী চৌধুরী জেতের জেতার একটি সম্ভাবনা থাকলেও থাকতে পারে। কিছু কিছু প্রার্থী জানেন তো গোপনে জয়লাভ করে, এক্ষেত্রেও কিন্তু দেবশ্রী চৌধুরীকে আমি সেইভাবে বাজি ধরবো। অনেকেই ধরবেন না, অনেক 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 বড় ইউটিউব চ্যানেল তারা কিন্তু বাজি ধরবেন না দেবশ্রী চৌধুরীকে নিয়ে, কিন্তু আমি বাজি ধরছি কলকাতা দক্ষিণে দেবশ্রী চৌধুরী কিন্তু জিতলেও জিততে পারে। জয়নগর লোকসভা কেন্দ্রে নিশ্চিতভাবে জিতছেন টিএমসির প্রতিমা মণ্ডল, বিরুদ্ধে প্রার্থী বিজেপির অশোক কান্ডারি, তিনি কিন্তু যথেষ্ট পরিমাণে লড়াই করবেন, কিন্তু যেহেতু জয়নগরে একটি বিপুল অংশ মুসলিম ভোট এবং সেই মুসলিম ভোট বরাবর টিএমসির ফেভারে যাবে, যেহেতু মুসলিমদের অধিকাংশ মানুষকে কিছুটা হলেও mamata Banerjee র সঙ্গে তিনি রাখতে পেরেছেন, তিনি যে কতটা ভোটে এফেক্ট ফেলতে পারবেন তাই নিয়েও কিন্তু একটি চর্চা হবে এবং সেক্ষেত্রে জয়নগর লোকসভা তার প্রমাণ হিসেবে থাকবে, দলিল হিসেবে থাকবে। প্রতিমা মণ্ডল কিন্তু সেখানে জিতবে। প্রতিমা মণ্ডল গতবারে যে মার্জিনে জিতেছিলেন তার অর্ধেক মার্জিনে জিতবেন, কিন্তু তিনি জিতবেন এবং জিতে তিনি সাংসদে যাচ্ছেন। এরপরে চলে আসবো দমদম। দেখুন, ওই যে বলছিলাম না নব্য এবং প্রাচীন যে দ্বন্দ্ব, বৃদ্ধতন্ত্রকে Avishek banarjee বরাবর অপছন্দ করেন, কিন্তু বৃদ্ধতন্ত্রকে অপছন্দ করলেও সৌগত রায়ও কিন্তু মমতা ব্যানার্জির খুব কাছে, মমতার প্রথম দিনের সঙ্গী, যিনি কংগ্রেস থেকে সরাসরি টিএমসিতে এসেছিলেন, সেখান থেকে কিন্তু তাই তিনি মমতা ব্যানার্জির হাত ছাড়েননি। তাই এই কেন্দ্রে আমি সৌগত রায়কে এগিয়ে রাখবো। তার বিরুদ্ধে প্রার্থী হয়েছেন শীলভদ্র দত্ত এবং সিপিএম এর সুজন ভট্টাচার্য। দেখুন, এইখানে কিন্তু ভোট কাটাকাটি হবে, মুসলিম ভোট কিছু সৌগত পাবে, দমদমে মুসলিম ভোট খুব একটা নেই, সুজনও বেশ কিছু ভোট কাটবেন, সৌগত সুজন দুজনই ভোট কাটবেন। শীলভদ্র কি উঠে যাবে? তেমন সম্ভাবনা নেই, বরং শীলভদ্র এবং সুজন দুজন হিন্দু ভোট কাটাকাটি করবেন, মাঝখান থেকে মুসলিম ভোট এবং হিন্দু ভোটের একটি মেলবন্ধন তৈরি করে সৌগত কিন্তু এবারও জিতবেন। তাই নব্য প্রাচীন এই দ্বন্দ্বগুলো কাজ করে না, আসল সংগঠনই কথা বলে, সংগঠন কাজ করে। দমদমে কিন্তু সৌগত রায় বৃদ্ধ হয়েও আবার জিতছেন এবং তিনি বুড়ো বয়সে যে নাচটা দেখিয়েছেন, ওফ ভাইরাল নাচ, তিনি সেই নাচটা নিয়ে পরে একদিন কথা বলবো, তিনি কিন্তু জিতছেন। সৌগত রায়ের নাচ আমরা আশা করছি ভোটে জেতার পরে আবার দেখতে পাবো। এরপরে সব থেকে আলোচিত বসিরহাট নিয়ে কথা বলতে হবে। দেখুন, বসিরহাট নিয়ে যখন কথা বলি না, তখনই মনে ওঠে সেই সন্দেশখালী আন্দোলন, সেই rekha patra. কিন্তু হাজি নুরুল কিন্তু গোপনে তিনি কিন্তু বেশ এফেক্টিভ। দু হাজার দু হাজার উনিশের আগে তিনি কিন্তু একবার বিধানসভা নয় লোকসভাতে, বসিরহাট লোকসভাতে mamata Banerjee র হয়ে দাঁড়িয়েছিলেন এবং বিপুল ভোটে জিতেছিলেন। এবারে কিন্তু লড়াই তত সহজ হবে না। বসিরহাট লোকসভার মধ্যে হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, বসিরহাট উত্তর এবং দক্ষিণ এবং মিনাখা, এগুলো কিন্তু বেশ লড়াই দেবে। বাদুড়িয়া এবং হাড়োয়া এই দুটি কেন্দ্র কিন্তু বিপুল মার্জিনে টিএমসির লিড থাকবে। সেক্ষেত্রে বসিরহাট কিন্তু ফিফটি ফিফটি লড়াই আছে, মাত্র ওয়ান পার্সেন্ট ভোট সুইংয়ে কিন্তু বসিরহাট জেতা নির্ভর করছে। এবং বসিরহাটের প্রত্যেক কর্মীরাও বিজেপি এবং টিএমসি তারা সমানে সমানে লড়াই দিয়েছে, কিন্তু শেষ হাসি কে হাসবে বসিরহাট নিয়ে আমি প্রেডিকশনে যেতে রাজি নই। তাই বসিরহাটকে আমি কোনো মার্কস দেবো না। বসিরহাটে এক পার্সেন্ট ভোট সুইং হবে এবং এখানে সিপিএম কিন্তু ফ্যাক্টর নয়, এখানে নিরাপদ সর্দার কোনোভাবেই ফ্যাক্টর হচ্ছে না, এখানে ফ্যাক্টর হয়ে থাকছে আইএসএফ। মুসলিম ভোট কিন্তু বেশ কাটবে, পাশেই ভাঙড়, তাই ভাঙড়ের একটি এফেক্ট অর্থাৎ নওশাদ সিদ্দিকীর একটি এফেক্ট কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার পড়বে এবং সেই আইএসএফ ভোট কতটা কাটছে, যদি এক লাখ ভোট আইএসএফ কেটে নেয়, সেই এক লাখ এক লাখ ভোটই কিন্তু টিএমসির ভোট এবং সেই ভোটটি কিন্তু বিজেপিকে জেতার অনেক কৌশল করে দেবে, অনেক সহজ করে দেবে। সেক্ষেত্রে বসিরহাট লোকসভা কেন্দ্রে ওয়ান পার্সেন্ট ভোট সুইং হবে, সেই কেন্দ্রে যে ওয়ান পার্সেন্ট ভোট সুইং হয়ে যেদিকে যাবে সেই দিক থেকেই সেই প্রার্থী জিতবে। অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রে হিন্দু ভোট অত, মুসলিম ভোট অত, এই হিসাবে বসিরহাট লোকসভা ভোট নির্বাচনটি হচ্ছে না। তার কারণ বসিরহাটে অর্ধেক জায়গায় আইএসএফ এর বুথ এজেন্ট নেই বা বুথ সভাপতি নেই, বিজেপিরও নেই, কিন্তু ভোটটি হচ্ছে একটি আবেগকে কেন্দ্র করে। সেখানে rekha patra এবং হাজি নুরুল কতটা নিজেদের দিকে ভোট টানতে পারবেন এবং শেষ মুহূর্তে আইএসএফ কতটা এফেক্টিভ হবে তার উপরে নির্ভর করবে বসিরহাটের রেজাল্ট। তবে হাজি নুরুল এবং rekha patra, এই হাজি নুরুল আর রেখার মধ্যে কে জিতবে এটি নিয়ে বড় বড় মাথাও বলতে পারবে না। যারা বিজেপি সাপোর্টেড তারা বলে যাবে যে হ্যাঁ রেখা জিতে যাচ্ছে, আবার টিএমসি সাপোর্টেড তারা বলে যাবে না না হাজি বহুদিনের পুরানো কর্মী, তিনি ছাড়া ওখানে ভাবা যায় না। এমনটা ভাবার কারণ নেই, আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন এবং বসিরহাট কেন্দ্র নিয়ে টুইস্ট অবশ্যই আসে। এই নিয়ে আমি ভোটের আগে, রেজাল্টের আগে আর একবার প্রতিবেদন নিশ্চয়ই আনবো। এই ছিল আপাতত নটি কেন্দ্র এবং সেই নটি কেন্দ্রে মোটামুটি রেজাল্ট আমি আপাতত দিলাম আপনাদের। আমি কিন্তু কলকাতা দক্ষিণ এবং বসিরহাট, কলকাতা দক্ষিণকে আমি বিজেপিকে দিচ্ছি এবং বসিরহাটটাকে আমি কোনোভাবেই প্রেডিকশনে রাখছি না। আর বাদ বাকি যে কটি আছে সবকটি কিন্তু টিএমসি জেতা আসন। যদি এখান থেকে টিএমসি হারায় তাহলে বুঝতে হবে তাদের সাংগঠনিক দুর্বলতা ছিল। এই ছিল আপাতত এই প্রতিবেদন। যদি কোনো প্রতিবেদন নিয়ে কোনো কমেন্ট আপনাদের থাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন। আপাতত এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন। ও হ্যাঁ, এখনো কিন্তু নির্বাচন চলছে, নির্বাচনের ভোট প্রক্রিয়া এখনো শেষ হয়নি। কোনো কোনো কেন্দ্রে শোনা যাচ্ছে রাত নটা পর্যন্ত ভোট চলতে পারে। যে কটি নির্বাচন কেন্দ্রে ভোট হচ্ছে সব থেকে বেশি ভোট পড়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। এটি কিন্তু গণতন্ত্রের পক্ষে সব থেকে ভালো ইঙ্গিত। শেষ করলাম, ভালো থাকবেন।